গণহত্যা গুলিবর্ষণ এই সমস্ত ঘটনার বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে আপনারা জানেন এবং আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন মানব অধিকার সংগঠন জনগণের বিভিন্ন গোষ্ঠীর দাবি করেছেন যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে এটা বিচার করার স্কোপ আছে কিনা আমরা সেটা খতিয়ে দেখেছি আপনাদেরকে আমরা বলতে চাই উনিশশো তিয়াত্তর সনে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে যেটা পরে দুই হাজার নয় এবং তেরোতে সংশোধনী হয়েছে সেই আইনে আমরা জুলাই গণহত্যা জুলাই গণহত্যা বলতে আমি অগাস্টের পনেরো প্রথম পাঁচ দিনে গণহত্যার কথা বলছি এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন ওনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণার মতো করেছি করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব আইন মন্ত্রণালয়কে যে সহযোগিতামূলক কার্যক্রম করতে হয় সেটা আমরা সম্পন্ন করেছি আপনারা দেখেছেন অতি দ্রুত আমাদের প্রধান বিচারপতি এবং আপিল বিভাগে যারা বিচারপতি আছে মাননীয় প্রধান বিচারপতি ওনাদের নিয়োগ হয়েছে সারা দেশ থেকে আমরা প্রশংসা পাচ্ছি আমরা এমন একজন মাননীয় প্রধান বিচারপতি পেয়েছি তিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছেন ডাফট ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন ওনার নানা অত্যন্ত শ্রদ্ধেয় একজন বিচারক ছিলেন বাবা আপনার সবাই ছিলেন এই নিয়োগের থেকে আপনারা বুঝে নেবেন যে আমরা কিসের উপর গুরুত্ব দিচ্ছি কোয়ালিটি ইনটিগ্রিটির উপর গুরুত্ব দিচ্ছি যারা আপিল বিভাগে মাননীয় বিচারপতি আছেন আপনারা সবাই ওনাদের সম্পর্কে অভিষ আছেন এটা আমরা খুব আনন্দের সাথে বলছি কারণ আপনারা আগে যারা প্রধান বিচারপতি আছে ওনাদের সিবি আছে আর আমাদের এখন যে প্রধান বিচারপতি আছে তা কম্পেয়ার করলে বুঝতে পারবেন আমরা কিসের উপর জোর দিচ্ছি অফিসের সম্পূর্ণ দলীয় ভিত্তিতে নিয়োগ হয়েছিল তার মধ্যে প্রায় অর্ধেকের মতো কর্মকর্তা ইতিমধ্যে পদত্যাগ করেছেন সেখানে আমরা বেশ কিছু নতুন আইন কর্মকর্তা নিয়োগ দিয়েছি অনেক তাড়াহুড়া করে নিয়োগ দিচ্ছি তারপরও যতটা স্ক্রুটিনি করা যায় কনসালটেশন করা যায় করছি দু একটা ভুল হতে পারে সেগুলি কারেকশনের স্কোপও থাকবে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে সকল বিচার বিভাগীয় কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে অবস্থিত স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণী আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছি আমরা অধস্তম আদালতে পরিবেশ উন্নয়নের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছি অধস্তম আদালতে প্লাস্টিক পণ্যের ব্যবহার আমরা নিষিদ্ধ করেছি রিপ্লেস করতে একটু টাইম লাগবে বা অলরেডি নির্দেশনা পৌঁছে গেছে এছাড়া আপনারা জানেন ওখানে শৌচাগার যে আছে মাতৃ দুধদান কেন্দ্র আছে মহিলা পুরুষদের বিচার প্রার্থীদের জন্য যে জায়গাগুলো আছে এখানে স্থান সংকট আছে জনবলের সংকট আছে বাজেটের সংকট আছে সাধ্য মতো সবকিছু করার জন্য নির্দেশনা পাঠিয়ে দেওয়া আর গণহত্যা এবং গুলিবর্ষণ এই সমস্ত ঘটনার বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে আপনারা জানেন এবং আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন অধিকার সংগঠন জনগণের বিভিন্ন গোষ্ঠী মানবতাবিরোধী অপরাধ হিসাবে এটা বিচার করার স্কোপ আছে কিনা আমরা সেটা খতিয়ে দেখেছি আপনাদেরকে আমরা বলতে চাই উনিশশো তিয়াত্তর সনে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে যেটা পরে দুই হাজার নয় এবং তেরোতে সংশোধনী হয়েছে সেই আইনে আমরা জুলাই গণহত্যা জুলাই গণহত্যা বলতে আমি অগাস্টের পনেরো প্রথম পাঁচ দিনে গণহত্যার কথা বলতে এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন ওনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি করে দেখেছি এই আইনের অধীনে সাথে জড়িত ব্যক্তিরা যারা আদেশ দিয়েছেন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব এবং আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে আপনারা জানেন একটা ইনভেস্টিগেশন এজেন্সি আছে একটা প্রসিকিউশন টিম আছে এগুলিকে আমরা রিঅর্গানাইজ করার চেষ্টা করছি আদালতটা একটু পরে করব আর এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি জাতিসংঘ থেকে আমাদের বারবার সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে আমরা বিচারের সত্যিকারের স্বচ্ছতা নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম থাকে তারা কাজ করবে জাতিসংঘের তত্ত্বাবধানে সর্বাত্মক তত্ত্বাবধানে সেটার লক্ষ্যে সমস্ত উদ্যোগ গ্রহণ করবো ইতিমধ্যে এখানে জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছে ওনার সাথে আমরা মিটিং করব ডিসিশন নিয়েছি ডেট ঠিক হয় নাই সহযোগিতা চাব এছাড়া আমাদের আরো উচ্চ পর্যায়ের থেকে জাতিসংঘের বিভিন্ন কনসার্ন এজেন্সি আছে ওনাদের সাথে যোগাযোগ করা হবে আমরা করব আমরা আশা করছি দ্রুত আমরা এটা শুরু করতে পারব এই হচ্ছে আমার বক্তব্য আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা প্রথম প্রশ্ন হচ্ছে আমরা রোম স্ট্যাটিউট যেটা বলে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ট্রিবিউনাল স্ট্যাবলিশ হয়েছে আমরা রোম স্ট্যাটিউটের রেটিফাইং কান্ট্রি অর্থাৎ সদস্য রাষ্ট্র কিন্তু আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে আনউইলিং অনিচ্ছুক বা আনেবল অসমর্থ হন আমরা তো অসমর্থ না আমরা এই বিচারটা করা যায় নাকি সেই ব্যাপার আমরা বদ্ধপরিকর এবং এই বিচারের আওতায় সর্বোচ্চ পর্যায়ে বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিদের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে বিচার বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে পরিবারের ন্যায় পাওয়ার সবচেয়ে বড় একটা তৈরি হয়েছে আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হয়েছে আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসন কী কিভাবে ব্যবহার করেছে আমাদের মন্ত্রী এবং রাজনৈতিক দল নেতারা ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটা সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী অন্যতম ভূমিকা সংগঠন সেই সংগঠনকে কি ধরনের কাজে ব্যবহার করেছে এখন আমরা শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে তো হবে না যাদের কমান্ড ছিল যাদের আদেশ নির্দেশে তারা করেছে সে সর্বোচ্চ পর্যায় ব্যক্তিও যদি হয় সেটাও এই আইনের আওতায় বিচার করা সম্ভব যে জন্য আমরা মনে করছি অপেক্ষাকৃত দ্রুততর সময়ে এই ঘটনার জন্য এই হত্যাকাণ্ডের জন্য দায়ী বারবার আমি বলছি ক্ষমতা সর্বোচ্চ কেন্দ্র থাকা ব্যক্তিদেরও বিচার সম্ভব দেখে আমি মনে করছি এই আইনের অধীনে ন্যায় বিচার মানুষের বুকের ক্ষত মানুষের আহাজারি আমরা যখন এখনো আপনারা সবাই জানেন আমরা এখনো যখন এই মুগ্ধের ছবিটা দেখি আবু সাঈদের ঘটনাগুলো দেখি আমি আর বলতে চাই না গুরু এখন আমাদের বুকে হাহাটা করে ওঠে ওনাদের সবার এই ন্যায় বিচার কয়েকজন শুধু যে পুলিশ বা ছাত্রলীগের যারা হুকুম পালন করেছে তাদের বিচার না এটার সাথে জড়িত সবার বিচার এই আইন আওতায় সম্ভব এই যে আন্তর্জাতিক আছে এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকারের প্রধান অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে আছে দেখেছি কিছু মন্ত্রীর নাম দেখেছি সর্বোচ্চ পর্যায়ে আমরা কিন্তু কোনো ছাড় দিব না যদি এখানে আমাদের বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে আমরা সেটা পরে দুটো ক্ষতি আমরা তো প্রথমটা প্রথম করব

আমরা কাউকে বাধা দিব না আমাদের যারা এই বিচারকার্য শুরু হলে এবং অনেক আগাম কথা বলে দিচ্ছি প্রথমে তো ইনভেস্টিগেশন তারপরে হচ্ছে প্রসিকিউশন বিচারকার্য শুরু হলে আসামি যারা থাকবেন তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানে বাংলাদেশে আসার মতো মানে আন্তর্জাতিক সম্পর্ক কোনো কোনো দেশের নাই আপনারা জানেন যাদের আপনার যেমন ইসরায়েলি নাগরিকরা আসতে পারে কিনা মিশ্বর না বা যারা অন্য যে কোনো দেশের যারা আসতে চান আইনজীবী হিসাবে এই জুলাই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের পক্ষে আমরা তাদের বাতিল দিব না